আমি এসেছি আসলে মাদ্রাসা উদ্বোধনের জন্য, কিন্তু এখানে ওনারা আমাকে জানিয়েছেন একটা মাদ্রাসা উদ্বোধন হবে। তো আমরা যখন মাদ্রাসা উদ্বোধন করি তখন সেখানে কিছু ছাত্র থাকে, শিক্ষক থাকে, কমিটির লোকজন থাকে, সেমিনার টাইপের কিছু মানুষ থাকে। একটা সবক দেই, উদ্বোধন হলো, দোয়া করে চলে যাই। আমি তো এখানে মাহফিল করার জন্য আসিনি, কিন্তু এখানে দেখতে পাচ্ছি তাফসিরুল কোরআন মাহফিল। মাদ্রাসা উদ্বোধনের কোনো নামই তো নাই, আছে?
উদ্বোধনী উপলক্ষে তাফসীর।
অল্প হ্যাঁ,
দারুল কোরআন বালিকা মাদ্রাসা শুভ উদ্বোধন উপলক্ষে। উদ্বোধন কি হয়েছে? ওটা
না, এখনো হয়নি।
কখন হবে?
আপনার অপেক্ষায় ছিলাম, এখনো একটু ভিতরে প্রবেশ করে আমাদের একটু নসিহত।
ও আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠান এগুলো। এখন ভালো হতো যেটা মাদ্রাসা যেখানে আছে সেখানে আমি একটুখানি আপনারা বসতেন, প্রতিষ্ঠানের উপরে কিছু কথা বলে যেতাম। তো আসলে আমি শুধু সালাম দিয়েছি। আমি এখানে সারাদিন ঢাকায় কাজ করে তারপরে সারাদিন রাস্তায়, এখনো মাগরিব এশাও পড়তে পারিনি, এশার আজান দিয়েছে, কন্টিনিউ রাস্তায়। তো যেহেতু মুসাফির মানুষ, আমরা নামাজ একসাথে পড়ে নিতে পারবো, তারপরেও তো এখন কথা বলার কোনো পরিবেশ নেই। শুধু উনি বললেন হুজুর সালাম দিয়ে আপনি চলে যান। তো আমি সালামটাই দিলাম। আমার কথা বলার এখন কোনো আসলে সময়ও নাই আর মুডও নাই, একেবারেই ভাঙ্গা। তো আল্লাহ তাআলা আপনারা যে বালিকা বিদ্যালয় উদ্বোধন এখানে করবেন ওইটা ইনশাল্লাহ আমি উদ্বোধন করে দিয়ে যাব।
এখানে কিছু নসিহা আমাদের কয়েক মিনিট কয়েক মিনিটে কয়েক মিনিটে আমাদের একটু মোনাজাত করব।
এখন আর নসিহা করতে পারবো না। হ্যাঁ,
সে দুপুর থেকে সবাই বসে আছে, বুঝছো? লোক তো
আমার ওয়াজ আপনারা ইউটিউবে টেলিভিশনে সারা জীবনে শুনেছেন নাকি? তো
সাহেব
আজকে এখন আর সরাসরি আপনাদের এই ভাঙ্গা বাজারে ব্যবসা হয় না,
হ্যাঁ, উদ্বোধন এরকম সময় সময় লাগে।
শায়েখ সকাল দশটায় এসে বসে আছে এখানে, একটু দূর থেকে।
তাই তো?
অন্তত দুটো প্রশ্নের উত্তর দেবেন প্লিজ।
আচ্ছা সেটা দুটো প্রশ্নের উত্তর শেষ হয়
হ্যাঁ, সেটা দিতে পারো প্রশ্ন। ইসলামে বর্তমান ইসলামে বর্তমান গণতন্ত্র জায়েজ আছে কি? শায়েখ, পানের সাথে সুনসুপারি জর্দা খাওয়া যাবে কি? যা গণতন্ত্র আর সুনসুপারি আর কি, এগুলি একসাথে হলো আজকে। তো এখন গণতন্ত্র আর দিও না,
ভাই। আর দিয়ে আর দিয়ে আর দিয়ে না, চলে যাবো, আর নিব না, আর নিব না, এই দুইটা শেষ, এই দুইটা শেষ।
ইসলামে গণতন্ত্র,
প্রশ্ন জানার জন্য এলাকা অনেক আলেম ওলামা আছে।
এটা উত্তর দিব।
আমাদের মাদ্রাসা সম্পর্কে কিছু নসিহত পেশ করে দেন
আচ্ছা, আসলে
না
আপনারা।
এখন ইসলামে গণতন্ত্র মানে গণমানুষের রায় বা সিদ্ধান্ত। ইসলামের গণতন্ত্র আর আমেরিকার গণতন্ত্রে পার্থক্য আছে। আমেরিকানরা গণতন্ত্র বলতে বোঝায় মানুষ যা বলবে সেটাই আইন, by the people, for the people, of the people, সব জনগণ কেন্দ্রিক, আল্লাহ নাই সেখানে। আর আমাদের গণতন্ত্রে হলো আল্লাহ হলেন সবার আগে। মুসলিমরা হলো নীতি নির্বাচন করে না, নীতি আল্লাহরটা। নীতি কারটা? আল্লাহরটা। নীতিটা সাড়ে চোদ্দশো বছর আগে শেষ নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, ওনার মাধ্যমে কিয়ামত পর্যন্ত নীতি নির্ধারণ হয়ে গেছে, সংবিধান ঘোষণা হয়ে গেছে যে এই নীতি, এই আইন, এই বিধান মতো তোমরা চলবা, তাহলে দুনিয়াতে শান্তি, আখেরাতেও শান্তি। বাকি নীতি ঠিক রেখে নেতা নির্বাচন করার জন্য গণতন্ত্র লাগে। আমরা গণতন্ত্র দিয়ে নীতি নির্বাচন করি না, নীতি আমাদের ফিক্সড, এটা কোরআন সুন্নাহ। শুধু নেতা নির্বাচন করব যে এই কোরআন সুন্নাহ মতো দেশটা চালাবে কে, সেই নেতাটা কোন আলেম হতে পারে, কোন ইসলামিক নেতা হতে পারে, সেটা কি শফিক সাহেব হবে, না চরমোনাইর পীর সাহেব হবে, না খেলাফত মজলিসের কেউ হবে, মাওলানা মামুনুল হক হবে, নাকি আহমদ শফি সাহেবের মতো কেউ হবে? একটা নির্বাচন লাগবে কিনা, এটার জন্য গণতন্ত্র। কিন্তু যেই পাশ করুক কোরআন সুন্নাহ দিয়ে দেশ শাসন করবে, এটা হলে কোনো সমস্যা নাই। কিন্তু কিছু কিছু আমাদের যারা জাগতিক রাজনীতি করেন তারা তো গণতন্ত্র দিয়ে নেতাও নির্বাচন করেন, নীতিও, তারা কবরে গিয়ে আল্লাহর কাছে জবাব দিতে হবে, সেটাতে সমস্যা থাকবে। কিন্তু আমরা যারা এদেশের আলেম সমাজে রাজনীতি করেন, জামাতে ইসলামী যে রাজনীতি করে, খেলাফত মজলিস, চরমোনাইর পীর সাহেব, যে কোনো ইসলামী দল যে রাজনীতি করে, সেখানে নীতি নির্বাচনের কোনো সুযোগ নাই। নীতিকার আল্লাহর। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান শুধুই আল্লাহ।
তো ওইটা আমাদের নির্বাচনের বিষয় না। আমাদের বিষয় হলো ওই আল্লাহর হুকুমগুলি কোন আলেম দেশ পরিচালনায় ওই হুকুমগুলি বাস্তবায়ন করবেন, কার জ্ঞান বেশি আছে। যেমন আবু বকরকে নির্বাচন করা হয়েছিল, নবীজি বললেন যে মানুষ এবং আল্লাহ তাআলা এবং মানুষ আবু বকরকে চয়েস করবে। নবীজি আবু বকরকে খেলাফত দিয়ে যান নাই, উম্মতের উপর ছেড়ে দিয়েছেন। ওয়াবাল্লাহু ওয়াল মুমিনুনা ইল্লা আবু বকর, আল্লাহর ইমানদাররা আবু বকর ছাড়া কাউকে নির্বাচন করবে না। পরে বাস্তবেই হযরত ওমর যখন আবু বকর হাতে হাত দিলেন, বাইয়াত করলেন, উপস্থিত যারা ছিল তারা বাইয়াত হলো, পরে গোটা আরব বিশ্ব তাকে মেনে নিলেন। এইটা আর কি, নেতা কে হবে আবু বকর হবে, নেতা কে হবে ওমর হবে, এগুলি নির্বাচন করা যাবে, কিন্তু নীতির কোনো নির্বাচন নাই। নীতি আমাদের একটাই, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের কালেমা, কোরআন, হাদিস, এটাই নীতি। যাই হোক, তো এটা হলো গণতন্ত্রের বিষয়ে কথা। আর মাদ্রাসা করবেন, আলহামদুলিল্লাহ এখানে মাদ্রাসা হলো একটা আলোকবর্তিকা, লাইট পোস্ট। মাদ্রাসা মুসলিম মুসলিমা আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহর হুকুম মতো তৈরি করার একটা ইন্ডাস্ট্রি, একটা কারখানা, ঠিক নয় কি? যেমন একটা কাঁঠাল গাছ কেটে, আম গাছ কেটে খাট বানাতে হলে এটার একটা কি লাগে, একটা কারখানা লাগে না? কারখানা লাগে। যারা বড় মাপের ইন্ডাস্ট্রি বা ফার্নিচার তৈরি করেন, কারখানাতে তৈরি করেন। না হলে তো একটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটা আমি ঘরে নিয়ে গেলে এটাতে আমি ঘুমাইতে পারবো? এই কাঁঠাল গাছ তো আমি ব্যবহার করতে পারবো না। তো একটা মানুষ দুনিয়াতে আসে, একটা মানুষ, কিন্তু একে জান্নাতের উপযোগী করে তৈরি করতে হলে, সমাজে চলার উপযোগী করে তৈরি করতে হলে তাকে একটা জায়গায় নিয়ে সেইভাবে বানাইতে হয়। আমরা যে আজকে আপনাদের এখানে আসছি, আপনারা হয়তো অনেক মানুষ ছিলেন, অনেক অপেক্ষা ছিলেন, আমরা আমাদের সারা জীবন এসব কারখানায় নিজেকে সঁপে দিয়ে আমরা তৈরি হয়েছি। আপনারাও কেউ স্কুলে, কেউ কলেজে তৈরি হয়েছেন, ঠিক নয় কি? সেরকম তো নবীজির উম্মত তৈরি করার ইন্ডাস্ট্রি হলো এই মাদ্রাসাগুলি। আর মা তৈরি করা, মা জাতি হলো রাষ্ট্র, নারী জাতি হলো রাষ্ট্র। নারী নষ্ট, রাষ্ট্র নষ্ট। যে জাতির নারী ঠিক থাকে না, সে জাতির রাষ্ট্র থাকে না।
যে জাতির মা জাতি ঠিক থাকে না, সে জাতির রাষ্ট্র ঠিক থাকে না, ভেঙে যায়। আমেরিকা ভেঙে যাবে কেন? মা জাতি ঠিক নেই। ইউরোপ ভেঙে যাবে, যাচ্ছে, মা জাতি ঠিক নেই। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়েছিল, বিশাল সাম্রাজ্য, কেন? মা জাতি ঠিক ছিল না। ওরা বিবাহ বন্ধন তুলে দিয়ে বাজারি জিনিসে পরিণত করেছিল মা জাতিকে। সন্তান হলে সরকার পালতো, মাও নাই বাবাও নাই। ষাট বছরে বিশাল সাম্রাজ্য ভেঙ্গে চুরমার করে দিয়েছেন আল্লাহ নিজে। ইহুদি জাতির কোনো রাষ্ট্র নেই, কারণ তারা মা জাতিকে রক্ষা করে না। পৃথিবীর সকল সিনেমা হল, হলিউড, বলিউড সব ইহুদি। এই যে ইসরায়েল নামে একটা রাষ্ট্র, ওদের সারা বিশ্বের নিরানব্বই পার্সেন্ট সম্পত্তির মালিক ওরা, কিন্তু ওদের রাষ্ট্র পৃথিবীতে ইসরায়েল বিশ হাজার কিলোমিটার, বিশ হাজার কিলোমিটার, তাও অন্যের জমি জোর করে দখল করে বানিয়েছে। ডেলি মারামারি, এখন বিদায়ের পথ।
জি
কারণ কি, ওদের মা জাতির সেফ নাই। আল্লাহ বললেন তোদেরকে রাষ্ট্র দেব না।
ঠিক আছে, আসতেছি।
এই ওয়াজগুলি আমি করেছি অনেক জায়গায়, আপনাদের এখানে আসছে। যেহেতু বালিকা মাদ্রাসা, মা তৈরি করা, পৃথিবীতে মাদারল্যান্ড, যত পৃথিবীর যত রাষ্ট্র সবগুলিকে মাতৃভূমি বলে, ফাদারল্যান্ড বা পিতৃভূমি একটাও নাই। মাদারল্যান্ড মানে মা ঠিক হইলে ল্যান্ডটা কি হবে? ঠিক হবে। তো আপনাদের আপনাদের এখানে যে বালিকা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা খুব খুশির বিষয় যে মা জাতির প্রতি আপনারা নজর দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম জোলাইখার পরীক্ষা পাশ করে গোটা মিশরের তিনি রাজা হয়েছিলেন। তিনি একজন নারী মা জাতির একজন সদস্যকে তিনি কলুষিত করেন নাই, ভালো থেকেছেন। আল্লাহ বলেন ঠিক আছে, তুমি যেহেতু একজন নারীর ইজ্জত রক্ষা করেছো, একটা রাষ্ট্রের ইজ্জত তুমি রক্ষা করতে পারবা, তোমাকে আমি একটা রাষ্ট্র দিলাম। এরকমই আফগানিস্তান একশো বছর আগে ইসলাম চলে গেছে রাষ্ট্র ব্যবস্থা থেকে, উনিশশো চব্বিশ সালে। উনিশশো চব্বিশ সাল থেকে দু হাজার একুশ সালে এসে একশো বছর পুরা হয় চান্দ্র মাস, চান্দ্রবর্ষ হিসেবে। দু হাজার একুশ সালে আফগানিস্তানের মানুষগুলিরে আল্লাহ তাআলা কোরআনের হুকুমত, খেলাফত দান করেছেন। জানেন কেন? সবচেয়ে বড় কারণ হলো পৃথিবীতে আফগানিস্তানের মায়েদের মতো, আফগান নারীদের মতো সচ্চরিত্রা, পবিত্রা মা জাতি কোনো দেশে নেই।
আল্লাহ তাদেরকে পুরস্কার দিয়েছেন এটা যে হ্যাঁ, তোমরা আমার এই মা জাতিটাকে সেভ করেছ। মা জাতির জন্য ঘর লাগে, বাড়ি লাগে, ইউনিয়ন লাগে, গ্রাম, উপজেলা, জেলা, বিভাগ, রাষ্ট্র, সব মা জাতির জন্য। পুরুষ জাতি হলো লোহা, লোহার রড, রাস্তাঘাটে পথে যেখানে ইচ্ছা এখানে ফেলে রাখা যায়, ঠিক নয় কি? কিন্তু মা জাতির জন্য মা জাতি যেখানে সেখানে রাখা যায়। ওরা হলো স্বর্ণ, ওরা লোহা না। ওরা জুয়েলার্সে রাখতে হয়, আবার বন্দুকালা পাহারাদার রাখতে হয়, কেসি গেট মারতে হয়, ঠিক না? ওয়াল দিতে হয়। তো রাষ্ট্র, রাষ্ট্রীয় যে কাঠামোটা টোটালটাই আল্লাহ তাআলা দিয়েছেন কার কারণে? মায়ের কারণে।
আপনারা দিয়ে দেন, আমরা তো
এই জন্য বালিকা মাদ্রাসা, মায়েদের মাদ্রাসা করেছেন, এটা বাংলাদেশকে সেভ করবে। একটা মাকে একটা বোরকা দিয়ে ঢাকলেন, স্কার্ফ দিয়ে ঢাকলেন, মানে রাষ্ট্রটা ঢাকলেন। একটা মাকে সেভ করলেন মানে আপনি আপনার দেশকে সেভ করলেন। একটা স্ত্রী লোক আপনি সেফ রাখলেন মানে বাংলাদেশকে সেফ রাখলেন। একটা স্ত্রী লোককে আপনি কোনো পর্দা দিলেন না, সেফটি দিলেন না, নিরাপদ কোনো ড্রেস দিলেন না, মানে দেশটাকে অনিরাপদ করলেন। সময় পেলে আমি বিষয়টা হয়তো আধা ঘন্টা বুঝাতাম, যেহেতু সময় নেই তবু একটু ইশারা দিলাম। যেহেতু বালিকা মাদ্রাসা, আল্লাহ তাআলা এই মাদ্রাসার উসিলায় বাংলাদেশকে সেভ করবে ইনশাআল্লাহ, এই এলাকাকে সেভ করবে। হযরত ইব্রাহিমের স্ত্রী সারাকে মিশরের রাজা ওনাকে কলুষিত করতে চেয়েছিল, আল্লাহ দেন নাই, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম ওইভাবে ওনাকে তৈরি করেছেন। একটা রাষ্ট্রশক্তি, রাষ্ট্রপতি ফেল হয়ে পরে বাধ্য হয়ে ভীত হয়ে ওনাকে ওই হাজেরা নামক একজনকে দিয়ে দিছে, সাথে যে উল্টো তোমারে উপহার দিলাম, গিফট দিলাম এই হাজেরা, যেটা পরে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হয়েছিলেন, ইসমাইলের মা হয়েছিল। তো যাই হোক, মাদার ল্যান্ড, মা ঠিক, ল্যান্ড ঠিক, মা ঠিক, বাংলাদেশ ঠিক। মা নিরাপদ, বাংলাদেশ নিরাপদ। মা সেফ, বাংলাদেশ সেফ। মা অনিরাপদ, বাংলাদেশ অনিরাপদ। এটা সৃষ্টিকর্তার বিধান। এটা আপনাদেরকে এই ছোট্ট সময় আমি একটা রাষ্ট্রবিজ্ঞান শিখে গেলাম আজকে, ঠিক আছে?
ঠিক আছে।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বাবারে, আজকে তোমরা আমাকে মাফ করে দিও, আমি আজকে আস্তে আস্তে এখন সারাটা শরীর ব্যথা, এখন আবার আরো একশো কিলো যাইতে হবে। ঠিক আছে, একটু দোয়া করে দিও। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা এই শ্রোতাদেরকে আপনি কবুল করেন। আল্লাহ, তারা অনেক আশা আগ্রহ নিয়ে বসেছিল, সারা দিন অনেকে অপেক্ষা করেছিল, আমাদেরই ত্রুটি হয়েছে, আমরা আসতে পারিনি, আপনি আমাদেরকেও ক্ষমা করেন।
এলাকাবাসীকে ক্ষমা করেন, রহমত করেন, দয়া করেন, রিজিক বাড়িয়ে দেন আল্লাহ। তারা যে কষ্ট পেয়েছে, তারা যে শুনতে পায়নি, হাজারো ওয়াজ শোনার আপনি ব্যবস্থা করে দেন এর উসিলায় আল্লাহ। এই বালিকা বিদ্যালয় থেকে বিশ্ববিখ্যাত আলেমা হাফেজা আপনি দান করেন আল্লাহ, ফাকিহা দান করেন, যারা এই বাংলাদেশকে রক্ষা করবে, যাদের পবিত্রতার কারণে গোটা সমাজ পবিত্র থাকবে, যাদের কারণে আমরা জান্নাতে যেতে পারবো আল্লাহ তাআলা, তারাও জান্নাতে যাবে, পরিবার জান্নাতে যাবে, সন্তানরাও জান্নাতে যাবে। আল্লাহ তাআলা তাদেরকে সেইভাবে এই বালিকা বিদ্যালয়ে তাদেরকে গড়ার তৌফিক দান করেন, ওস্তাদদেরকে তৌফিক দেন, জনগণকে তৌফিক দেন আল্লাহ। যারাই এই প্রতিষ্ঠানের শুভানুধ্যায়ী সবাইকে তৌফিক দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।